আসসালামু আলাইকুম। আমরা পানির জন্য কতটা কষ্ট করতেছি এটা আজকে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে যে টাঙ্কির মুখ, টাঙ্কির মুখে পলিথিন দিয়ে রাখছি, আর নিচে দেখেন পাতিল, ঢাকনা, বালতি, মানে টুকি টাকি যা আছে সব কিছু ছাদের মধ্যে মেলি রাখছি। যে একটু পানি হইলে এগুলা তারপর ঢালি দিবে। এই যে দেখেন বিশাল বড় একটা ড্রাম, ড্রামের তলায় একটু পানি। আজকে চোদ্দ দিন যাবৎ আমাদের কোনো পানি আসতেছে না, সেজন্য আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর বৃষ্টি মানে আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই বৃষ্টি যদি না হইতো আমরা কি করতাম আমরা জানি না। পানি যে কিনে নিব ওইটার কোনো উপায় নেই, কারণ চট্টগ্রামে কোথাও পানি নাই। এই যে দেখেন আমি কাগজ দিয়ে রাখছি, ওইগুলা এখন টাঙ্কিতে ঢালি দিচ্ছি। যে দেখেন এতটুকু পরিমাণে পানি হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। ঠিক মতো যদি আরও এক ঘন্টা বৃষ্টি হয় তাহলে আমাদের টাঙ্কি ফুরে যাইতে বেশিক্ষণ লাগবে না। আর টাঙ্কি যদি ফুরে যায় তাহলে আমাদের অন্তত চার পাঁচ দিন পানির জন্য আর টেনশান করতে হবে না।